এটা একটা হাফ একর প্লট, আড়াই লাখ ডলার চাচ্ছেন। এখানে বিল্ডিং করে ভাড়া দিলে বেশ ভালো রিটার্ন হবে। আন্তর্জাতিক সম্প্রদায়, ইউনাইটেড নেশনস কিংবা সাহায্য সংস্থার অফিসাররা কিংবা military officer. Hello, is looking for you. এখান থেকে লেক দুই মিনিটের পথ, এখানে বিল্ডিং করা যেতে পারে। এটা সাইজ কত?
এটা হলো, do you know the size of this land?
Yeah, it's a half acre. Because even the other house is included.
Yeah, yeah.
Okay,
It's half acre. You can,
half acre, right? Okay,
yeah, it's half acre.
that includes the small house there, right?
Yeah, even this fence, the, the whole fence.
It's not small, একটা বড় হাউস, বড় বড়
Uh, I see. Oh, that.
আলাদা বাড়ি করছিল আর কি, এই জায়গাতে আলাদা প্ল্যান ছিল, পরে করে কাম্পালা থাকে আরেক শহর।
Okay. Okay.
Don't hold.
All right.
Just the parking from here.
Hmm,
Anybody staying inside the house?
Yeah, I'm the one.
All right.
Yeah, just it comes here.
Okay.
কোন এক সময় বাড়িওয়ালা ছিল আর কি, পরে শিফট হয়ে গেছে।
পঞ্চাশ ডেসিমেল, হাফ একর, আড়াই লাখ ডলার,
There. Comes like this.
পাঁচ লাখ টাকা ডেসিমেল পড়ে।
আর সবচেয়ে বড় সুবিধা হলো যে আপনার এই মানে বাউন্ডারি করা আছে।
হুম
আর এখানে এখানে
This is the boundary fence. This is the house.
Hmm hmm
Then
let us.
okay. The house needs to
How many rooms inside?
The rooms is uh, three bedrooms.
Mm-hmm.
Yeah, because this is the sitting, this is the dining, this is a bedroom.
Mm-hmm. Okay.
This is the, it needs some renovation only.
Some some bit of work needed, yes. So where does the owner stay?
The owner stays in Kampala.
Yeah?
So this is the, it is having the, this is a room.
Okay. Okay. Mm-hmm.
Uh, this is the master bedroom. It is self-contained, but I don't have the keys right now.
Okay. Mm-hmm.
This is the bathroom.
Oh, nice. Okay.
Mm.
Some bit of renovation will be needed.
Also included. Just pass there.
Mm-hmm.
Having two roads. There, there is a way.
Mm-hmm. Oh, that's that, that, that that's one road, right?
There is a way you could just connect. Yeah, yeah.
And that is another. Okay.
Uh, that is another stops from here.
That is another. Okay. Mm-hmm.
Yeah,
That is very nice. It's quite large.
এটা যদি প্ল্যান করে করা হয় খুব সুন্দর করে হবে না, এই রোডটা যদি বের করা যায়।
Mm-hmm.
আর এইখানে একটা রোড আছে, এক্সিট পয়েন্ট থাকলে এটা এন্ট্রান্স পয়েন্ট থাকবে।
That's also a hotel, right?
yeah. It's a hotel Vine Inn.
Uh, the, the, the solar panels are for the tower.
Yeah.
I think they, it's for the towers, yes. See, they have started using solar again.
Okay, I forgot your name.
Uh, Michael. This road serves only two. This one is
So এখান থেকে লেকটা হবে দুই মিনিটের পথ। চলেন যাই একটু লেকটা দেখে আসি। সো এই সেই প্লট, এখানে আড়াই লাখ ডলার চাচ্ছেন, হাফ একর প্লট, আমাদের ঢাকার বারিধারার মতো এলাকা। এখানে বিল্ডিং ডেভেলপ করে হোটেল, রিসর্ট, তারপরে ট্যুরিস্টিক অ্যাট্রাকশন প্লেসেস, তারপরে হাই অফিসিয়ালদের থাকার জায়গা, রেন্টাল ইউনিটস হিসেবে তৈরি করা যেতে পারে। ভাড়া বেশি, যথেষ্ট বেশি কনস্ট্রাকশন কস্টের তুলনায়। জমির দাম তো দেখা যাচ্ছে খুবই রিজনেবল, পাঁচ হাজার টাকা ডেসিমাল, রাইট? পাঁচ পাঁচ লাখ টাকা ডেসিমাল, পাঁচ লাখ টাকা ডেসিমাল Bangladeshi টাকায়। কিন্তু এদের খুবই ট্রেন্ডি এরিয়া এটা, বাংলা ঢাকার বারিধারার মতো। রাস্তাঘাট ভালো, মেইন রোড থেকে Entebbe এয়ারপোর্ট থেকে সেভেন টেন মিনিটস। আর সামনেই লেক, এই সামনেই লেক, আমরা যাচ্ছি সেখানে, দেখে আসি লেকটা কতটুকু দূরে। সো আমরা ওই প্লট থেকে বেরোলাম, বেরোই সামনে সমুদ্রের মতো বড় লেক ভিক্টোরিয়া, দুইশো মিটারের মতো ডিস্টেন্স এই রেসিডেন্সিয়াল এরিয়া থেকে। এই রাস্তাটার নাম কি?
Mirza road, এটা বলে Mirza road.
Farhan Mirza road. Okay, Mirza রোডের শেষ মাথায় লেক। এই লেক Bangladesh এর অর্ধেক সাইজ লেক ভিক্টোরিয়া। এখান দিয়েও বেশ কিছু জায়গায় আমরা দেখছি। জেনারেল আইডিয়া হলো আড়াই লাখ ডলার একটা হাফ একর প্লট, তার মানে পাঁচ লাখ ডলার হবে দুই একর প্লট।
আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা ডেসিমেল এরকম আসবে। কি সুন্দর লেক। এটাই মনে হয় Africa র সবচেয়ে বড় লেক না? মাছের গন্ধ পাচ্ছি, মাছ মাছ ধরে মনে হয়, মাছ বিক্রি করে। হুম, এখানেই তো মাছ খেতে হবে তো।
কয়েক লাখ টাকার মাছ।
দেখি মাছের কি অবস্থা। ছবি তুলতে তো অসুবিধা নাই না মাছের? আছে? ওকে। শুটকির মতো মাছ। What fish is this?
You shoot him.
What fish is this?
Tilapia.
Tilapia this size.
Yes, yes, yes.
All right, how much is this?
This one thirty-five.
Eh,
thirty-five.
You come. No, you come.
I'm, I'm not taking it now.
Yeah.
I'll come back.
You will come back.
thirty-five thousand, right?
Yes.
Uh, I need a Nile pass. Uh, you have the bigger one.
Nine five is here.
The bigger one.
Bigger.
Oh, that is Nile perch.
How much?
This one eighty-five.
Eh, eh,
They are big.
yeah, that's too much.
They are good.
I'll give fifty.
How much?
Fifty. Eh, eh.
They're not happy. <laughs> All right. Smoked fish.
Whatever is here.
I'm just some taking some shots. How much are these? Is this smoked? Smoked or cooked? Smoked, okay. Hello. এই সেই লেক ভিক্টোরিয়া, Bangladesh এর অর্ধেক সাইজের লেক ভিক্টোরিয়া। এখানে তো নৌকা নামাতে হবে কিছু টুরিস্টিক অ্যাক্টিভিটির জন্য। এখানে একটা marina থাকার কথা। অত্যাশ্চর্য রকম সুন্দর। এখানে আমরা প্লট দেখছি, হাফ একর আড়াই লাখ ডলার, আড়াই কোটি টাকা। ডেভেলপমেন্টও লাগবে সেরকম কিছু টাকা। Bangladesh এর ডাবল মনে হয় ডেভেলপমেন্ট কস্ট।
So how much was it? eighty-five, too high. Thank you so much. Uh, let me see the bird. Just a moment.
Yo masade gitingenga sae kon.